প্রথমবারের মতো এবার বাবাকে নিয়ে বাংলাদেশে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি সহ আমাদের রিয়াদ টু ঢাকা জার্নির এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমার আজকের ভ্লগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাইনালি চলেই আসলাম তোমাদের সঙ্গে আমাদের রিয়াদ টু ঢাকা ভ্লগটা শেয়ার করার জন্য। আচ্ছা, যেহেতু ফার্স্টেই বলেছি যে বাবাকে নিয়ে প্রথম বাংলাদেশে যাচ্ছি, ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই এয়ারপোর্টে যাওয়ার পথে। আমার রেগুলার ভিউয়ার্সরা অবশ্যই জেনে থাকবে, যেহেতু আমার বাবা কেএসএতে থাকে সেই জন্য ছোটবেলা থেকে আমাদের কেএসএতে যাওয়া আসা হয়। অ্যান্ড লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমরা কেএসএতেই সেটেল আছি বলা চলে। শুধুমাত্র আমার এক্সামের টাইমটাতে আমরা বাংলাদেশে এসে এক্সাম দিয়ে যাই। Twenty twenty one, twenty twenty two, twenty twenty থ্রিতে বাংলাদেশে এসেছে। টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমার এইচএসসি এক্সাম, তারপরে দেশের অবস্থা, অ্যান্ড লাস্টলি আমরা সৌদি আরবে চলে যাই। সব মিলিয়ে বাবার এবার এক বছর চার মাস পরে বাংলাদেশে আসা হচ্ছে। তো ছোটবেলা থেকে দেখা যেত আমরা কেএসএতে যাওয়া আসা করতাম, তবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে আসলে আমাদের সঙ্গে বাবা নিয়ে আমার মামুনি বাবা এবং আয়নের আমাদের চারজনের একসঙ্গে কখনোই ফ্লাই করা হয়নি। তাই বলেছি আজকে জীবনের প্রথমবারের মতো আমি আমার ফুল ফ্যামিলির সঙ্গে একসঙ্গে ফ্লাই করছি। অবভিয়াসলি এই দিনটা আমাদের সবার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। তো মামুনি বাবাকে বারবারই বলছিলাম যে বিশ্বাসই হচ্ছে না বাবা আমাদের সঙ্গে বাংলাদেশে যাচ্ছে, মনে হচ্ছে বাবা হয়তো বা প্রতিবারের মতো এবারও আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে বাসায় ফেরত চলে যাবে। কিন্তু না, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এমনটা হচ্ছে না। আমি আমার মামুনি বাবা এবং ছোট্ট ভাইটার সঙ্গে একসঙ্গে বাংলাদেশে যাচ্ছি। যদিও এবার আমি ফোর্টি ডেজ পরে বাংলাদেশে যাচ্ছি, বাট মামুনি এবং আয়ান কিন্তু দীর্ঘ ছয় মাস পরে বাংলাদেশে যাচ্ছে। হয়তোবা আমার প্রিভিয়াস ভ্লগগুলোতে তোমরা আমাদের বাংলাদেশে আসার জন্য শপিং, প্যাকিং সবকিছুই দেখেছো। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে পৌঁছেও গিয়েছি। ঠিক প্রতিবারের মতোই এইবারও আমাদের একই টেনশন, লাগেজ যেন কোনোভাবেই ওভারওয়েট না হয়ে যায়। যদিও বাসা থেকে বারবারই ওয়েট ক্যালকুলেট করে নিয়ে এসেছি আমরা, তবুও আসলে সবকিছু সহি সালামতে না হওয়া পর্যন্ত তো মনের মধ্যে একটা ভয় থেকেই যায়। অ্যাজ অলওয়েজ আমরা এবারও সৌদি এয়ারলাইন্সে ফ্লাই করছি। আমাদের ফ্লাইট টাইম ছিল বিকাল চারটা পঞ্চাশ মিনিটে। সকালবেলা কিন্তু আমরা অলরেডি গোল্ড মার্কেট থেকে গোল্ড শপিং কমপ্লিট করে তারপরে এয়ারপোর্টে এসেছি। এখন কিন্তু ঘড়িতে প্রায় দুপুর দুইটা বেজে চলেছে, তাই খুব বেশি লেট না করে ফার্স্টে আমরা ব্যাগ চেক ইনে দিয়ে দিয়েছি। তারপর আলহামদুলিল্লাহ সবকিছু সহি সালামতে সম্পূর্ণ হয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যাগই একদম পারফেক্ট ওয়েটে ছিল, টোয়েন্টি থ্রি কিলো করে। তারপরে ব্যাগ চেকিং গুলো কমপ্লিট করে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, অ্যারাইভাল ফ্লোরে। যদিও আমরা লাঞ্চ করে এসেছি, বাট আমার ছোট্ট ভাইটা তো আর কোনো কিছু খায়নি, that's why okay কিছু খাওয়াতে হবে। ফার্স্টে ওকে আলবাইকে নিয়ে গেলাম, বাট ও চিকেন আইটেম খেতে চাচ্ছিল না। লাস্টলি ও টিম হর্টনস থেকে ডোনাটস অ্যান্ড কুকিজ নিয়েছিল। ওটাতে আমরা অনেক হাড়ির মধ্যে ছিলাম, আমার কোনো ডিটেলস ফুটেজ নেই। কজ এখান থেকে খাবারটা নিয়ে হচ্ছে আমরা ইমিগ্রেশনের জন্য চলে যাই। অবভিয়াসলি আমাদের হ্যান্ড লাগেজ গুলো ওভারওয়েট ছিল, somehow we have figured it out, আলহামদুলিল্লাহ। আমি তো দুইটা হ্যান্ড ক্যারি নিয়ে অলরেডি চেক ইন করে ইমিগ্রেশন কমপ্লিট করে ডিউটি ফ্রিতে চলে এসেছি, বাট মামুনি বাবার ব্যাগগুলো ওভারওয়েট হওয়ার কারণে ওদের আসতে একটু লেট হচ্ছিল।
ইন the mean time আমি ভাবলাম একটু ডিউটি ফ্রি ঘুরে দেখা যাক এবং তোমাদের সঙ্গেও শেয়ার করি রিয়াদ কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ডিউটি ফ্রিতে কি কি পাওয়া যায়। অ্যান্ড আমি ট্রাই করছি কিছু প্রোডাক্টের প্রাইসও দেখার জন্য, যদিও কিন্তু পৃথিবীর যে কোনো দেশের এয়ারপোর্টে ডিউটি ফ্রিতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক বেশি হাই থাকে, আর আমাদের রিয়াদ এয়ারপোর্টও এর একদমই ব্যতিক্রম হয়নি। ছোট্ট একটা স্টিলের গ্লাসের প্রাইস ছিল টোয়েন্টি ফাইভ রিয়ালস অ্যান্ড বড় কফি মাগটার প্রাইস ছিল ফিফটি রিয়ালস। এইখানে কিছু শোপিস অ্যান্ড ডেকোরেটিভ আইটেমও দেখছিলাম, যেগুলো কিনা দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। আর আমার মতো শৌখিন মানুষ যে কিভাবে নিজেকে আটকে রেখেছি এগুলো কেনা থেকে। এই দেখো, এই ছোট্ট জিনিসটার প্রাইস ছিল ফোর্টি টু রিয়ালস। আরো অনেক রকমের ডেকোরেটিভ আইটেম ছিল, আসলে এগুলো দেখলে শেষ করা যাবে না। স্পেশালি এখানে অ্যারাবিয়ান ট্রেডিশনাল আইটেমগুলো বেশি ছিল, এগুলো কিনা টুরিস্টদের কিংবা ট্রাভেলারদের অনেক বেশি অ্যাট্রাক্ট করে। এই পিঙ্ক কালার সৌদি আরবিয়া লেখা ক্যাপটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট ক্যাপটার প্রাইসটা আমি আসলে আর খুঁজে পাইনি, আদারওয়াইজ আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। এইখানে বিভিন্ন ধরনের চকলেট, ফুড আইটেম, ডেটস সবকিছুই ছিল। এই ছোট্ট কিউট ক্যামেলগুলো দেখলে না যে কারোর অনেক বেশি পছন্দ হয়ে যাবে, আর অবশ্যই কিনে বাসায় নিয়ে যেতে ইচ্ছা করবে, বাট এগুলো ওভার প্রাইস ছিল। লিটারেলি আমরা বাইরে যে প্রাইসে কিনি তার থেকে তিন চার গুণ বেশি প্রাইস ছিল, সো অবভিয়াসলি আমরা এখান থেকে কিনবো না। তারপরে ফ্রিজ ম্যাগনেটগুলো বেশ কিউট ছিল, এগুলো টোয়েন্টি থ্রি রিয়ালস করেছিল, টোয়েন্টি নাইন রিয়ালস করেছিল। এই তো আমার ডিউটি ফ্রি ঘুরতে ঘুরতে আয়ান, মামুনি এবং বাবার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ইমিগ্রেশন কমপ্লিট করার পরেই আমরা জানতে পারলাম আমাদের ফ্লাইটটা ওয়ান আওয়ার ডিলে হয়ে গিয়েছে, মানে বিকাল চারটা পঞ্চাশের বদলে আমরা ফ্লাই করছি বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে। এই সময়টুকু হাতে পেয়ে আমাদের জন্য যদিও ভালোই হয়েছে, আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য টাইম পেয়েছি। চলো এখন একটু ঘোরাফেরা করা যাক, অ্যান্ড মাস্ট লাগবে এখন কফি।
আর দরকার না বাবা, আমি আমি পিৎজাই খাবো।
কি খাবো?
পিৎজা।
পিৎজা?
এটা পিৎজা।
এটা পিৎজা না, পিৎজা না, এটা একটু শক্ত টাইপের হবে।
এটা কি?
আমার ভাইটা আসলে পিৎজা খুঁজছিল, বাট এখানে আমরা পিৎজা পাইনি। তারপর আয়ান বললো স্টারবাক্সের কফি খাবে, স্টারবাক্সের কফি আয়ানের অনেক বেশি পছন্দের, but Mamuni and I was looking for something hot.
আমি কোথায়?
আচ্ছা নাও, তোমার দেখো নাম লেখা কার, এই যে এখানে নামটা লেখা আছে।
এটা কার? আমার নাম লেখা কেন?
খুশি হয়েছো? বাবা বললো যেহেতু তোমরা হট কফি খেতে চাচ্ছ তাহলে তোমরা টিম হর্টনসের কফি নাও। আমরা ক্যারামেল ফ্লেভার নিয়েছিলাম। এইদিকে অলরেডি আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গিয়েছে, এই জন্য এখন আসলে আর আরাম করে বসে কফি খাওয়া যাচ্ছে না, আমাদেরকে এখনই বোর্ডিং করতে হবে। আমাদের প্লেনটা অনেকটাই দূরে ছিল, এই জন্য আমাদেরকে এখন বাসে করে নিয়ে যাওয়া হবে। ইন্টারন্যাশনাল ফ্লাইটে বাসের সার্ভিস আমরা এর আগে কখনোই এক্সপিরিয়েন্স করিনি, এটাই আমাদের ফার্স্ট টাইম ছিল। ডোমেস্টিক ফ্লাইটে যদিও বেশিরভাগ ক্ষেত্রে বাসের সার্ভিসটা দেওয়া হয়, বাট ইন্টারন্যাশনাল ফ্লাইটে ইউজুয়ালি আমাদের এমনটা কখনোই পড়েনি। কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের এয়ারক্রাফটের একদম সামনে চলে এসেছি। বাই the way, এয়ারক্রাফটের সামনে থেকে কিন্তু আমাদের হ্যান্ড ব্যাগগুলো, I mean hand লাগেজগুলো বোর্ডিং এর জন্য নিয়ে যাওয়া হয়েছে। মানে আমরা আমাদের চেক ইন লাগেজগুলো কালেক্ট করার সময় হ্যান্ড লাগেজগুলো কালেক্ট করবো ইনশাল্লাহ। এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় বেশ হ্যাসেল ফ্রি ভাবে ট্রাভেল করা যায়। বাংলাদেশ এয়ারপোর্টে ল্যান্ড করে আমাদেরকে আর কষ্ট করে হ্যান্ড লাগেজটা ক্যারি করতে হবে না। ডিরেক্ট ইমিগ্রেশন কমপ্লিট করে সবগুলো লাগেজ কালেক্ট করে একবারে বাসায় চলে যাবো ইনশাল্লাহ।
আর ওই প্ল্যান
বলো আমরা ভোরবেলা পৌঁছাবো দাদু ভাই।
আমরা ভোরবেলা পৌঁছাবো তো,
বলো দাদু ভাই, লজ্জা পাচ্ছ কেন? বলো বাসায় গিয়ে সকালে কল দিব ইনশাল্লাহ।
বাসে সকালে কল দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন কাটলাম,
ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ।
ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ।
কি তাড়াহুড়া।
সন্ধ্যা ছয়টার দিকে আমাদের প্লেন বোর্ডিং করে দেয়। হিলি আর একটুও ডিলে করেনি আলহামদুলিল্লাহ। টু ঢাকা ফ্লাইট আউটটা আসলে খুবই কম, মাত্র পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে। ছোটবেলায় না এই সাড়ে পাঁচ ঘন্টা সময়টা অনেক বেশি সময় বলে মনে হতো। যদিও প্লেন জার্নি আমি খুবই এনজয় করি, আমার একটুও ভয় লাগে না, বরং আমার আরো ভালো লাগা কাজ করে। স্পেশালি দিনের বেলার ফ্লাইটগুলোতে আমি আকাশ দেখতে অনেক বেশি এনজয় করি। ফ্লাইট থাকলে দেখা যায় অধিকাংশ সময় আমি ঘুমিয়েই কাটিয়ে দিই সময়টুকু। না এই সাড়ে পাঁচ ঘন্টার সময়টা অনেক অল্প বলেই মনে হয়, কজ দেখা যায় ঘুমাতে ঘুমাতেই আমার সাড়ে পাঁচ ঘন্টা কোন দিক দিয়ে যে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। প্লেন ফ্লাই করার সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়ি, প্রায় ফোর্টি মিনিটসের মতো একটা ন্যাপ নিয়েছিলাম। অ্যান্ড then যেহেতু ডিনার টাইম হয়ে যায়, that's why আমাদেরকে ঘুম থেকে উঠতে হয় খাবার খাওয়ার জন্য। সৌদি এয়ারলাইন্স আসলে এই কিডস গিফটটা দিতে কখনোই ভুল করে না। ছোটবেলায় আমারও এই গিফটগুলো পেতে অনেক বেশি ভালো লাগতো, তবে এখন তো আমি আর কিডস গিফট পাই না, আয়ান পায়। আয়ান এটা দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগে।
ইয়া, হাসো, ভালো লাগছে বাবা আমাদের সাথে যাচ্ছে
হ্যাঁ, দুই বছর পরে বাবা বাবা দুই বছর মানে বাবা তো।
দেড় বছর পরে। দেড়।
তো আয়ানেরও কিন্তু এবারে বাবার সঙ্গে ফার্স্ট ফ্লাই করা ছিল। তাহলে আমার ভাইটা অনেক বেশি হ্যাপি। আয়ান আসলে সকাল থেকে তেমনভাবে কোনো কিছুই খায়নি, ফ্লাইটের আগে কফি অ্যান্ড একটা ডোনাট খেয়েছিল, ব্যাস ওইটুকুই ওর খাওয়া হয়েছে আজকে সারাদিন। আমার ভাইটা অনেক হাংরি ফিল করছিল, এই জন্য বললাম যে তুমি আজকে তোমার ডিনারটা নিজে হাতেই করো। তাহলে আমার ভাইটা খুবই লক্ষ্মী বেবির মতো খাচ্ছিল। তিনজনে বিফ বিরিয়ানি নিয়েছে অ্যান্ড আমি অ্যাজ অলওয়েজ চিকেন বিরিয়ানি নিয়েছি। আমি কিন্তু আয়নের থেকে বিফ বিরিয়ানিটাও টেস্ট করেছি, বিফটাও অনেকটা মজাই ছিল, বাট আমার কাছে চিকেনটাই বেশি ভালো বলে মনে হয়। খাওয়া দাওয়া শেষে আমার আবারও একটা ন্যাপ সেশন কমপ্লিট হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেই দেখতে পেলাম আর মাত্র ফোর্টি মিনিটসের মধ্যেই আমরা ঢাকাতে ল্যান্ড করবো ইনশাল্লাহ। আমার না প্লেনে বসে লাইভ ফ্লাইট চেক করতে অনেক বেশি মজা লাগে। আছে ফ্লাইটে বসে মুভি দেখে, গান শুনে, তারপর গল্পের বই পড়ে। সৌদি এয়ারলাইন্সে তো কোরআন তিলাওয়াত শোনার ব্যবস্থা আছে মাশাল্লাহ। বাবা ওইদিকে ইমিগ্রেশন ফর্মগুলো ফিল আপ করছিল, বাট এগুলো কিন্তু ইমিগ্রেশনে চেকও করা হয় না। তো এয়ারলাইন্স থেকে দিয়েছে, ফর্মালিটিটুকু তো পূরণ করতেই হবে আমাদেরকে। এই ছোট্ট জানালাটা দিয়ে কিন্তু এখন আমার শহর দেখা যাচ্ছে, আমার প্রিয় ঢাকা শহর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সহি সালামতে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। ল্যান্ড করার পর কিছু ফর্মালিটিস যেমন ইমিগ্রেশন কমপ্লিট করা, ব্যাগগুলো কালেক্ট করা, এগুলো এখন আমাদেরকে কমপ্লিট করতে হবে। ইমিগ্রেশন খুবই ইজি ছিল আলহামদুলিল্লাহ। বাংলাদেশ এয়ারপোর্টে যদিও ইমিগ্রেশনে কখনোই তেমনভাবে কোনো কিছু জিজ্ঞাসাবাদ করা হয় না, রিয়াদ এয়ারপোর্টেও আলহামদুলিল্লাহ আমাদের ইমিগ্রেশন প্রসিডিওরটা সবসময় অনেক বেশি স্মুথলি হয়ে যায়।
যাও এখন বাংলাদেশে এসে
মাহি
মাদি, তারপরে
তারপর।
আয়ান আসলে মাহাদি বাবুকে দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু তবুও মাঝে একবার বাংলাদেশে এসেছিলাম, মাহাদিকে দেখে গিয়েছি। বাট আয়ান যেহেতু লং টাইম ধরে ওদেরকে দেখে না, মাহাদিকে অনেক বেশি মিস করে। আয়ান বলছিল বাসায় গিয়ে প্রথমে মাহাদিকে দেখবে ইনশাল্লাহ। ব্যাগগুলো কালেক্ট করতে প্রায় টোয়েন্টি মিনিটসের মতো টাইম লেগে যায়, যেহেতু বারোটা লাগেছিল, সো অবভিয়াসলি অনেকটা টাইম লেগে যাওয়ার কথা। আলহামদুলিল্লাহ আমাদের এয়ারপোর্টের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমাদের বাইরে বের হওয়ার পালা। আমি, মামা, আব্বু এবং সাইদুন আরও অনেক আগে থেকে আমাদের জন্য এয়ারপোর্টে ওয়েট করছে। আয়ান তো লিটারেলি দৌড়ে দৌড়ে এয়ারপোর্ট থেকে বের হচ্ছিল, এত বেশি এক্সাইটেড ছিল আমার ছোট্ট ভাইটা। বাই the way, যেহেতু আমি এখন বাংলাদেশে আছি অ্যান্ড আমি দিনের বেলায় ভয়েস ওভার দিচ্ছি, হয়তো বা আপনারা আশেপাশে কিছু সাউন্ড শুনতে পাবেন। I am so sorry for that. এই তো ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে গিয়েছে। সাইদুন আবার আমার জন্য একটা ছোট্ট ফ্লাওয়ার বুকে নিয়ে এসেছিল। এবার হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। হচ্ছে না জানি কতদিন পরে ঢাকায় এসেছি, যদিও মাত্র এক মাস দশ দিন হয়েছে। তারপর থেকে আমাদের বাসা খুবই কাছে, পাঁচ মিনিটেই আমরা বাসায় পৌঁছে গিয়েছি। আয়ান তো খালামণিদেরকে দেখেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, দৌড়াদৌড়ি করছে। তারপরে তো ফাইনালি মামুনি এবং নানুর দেখা হলো।
একটু আগে বালিশ খুঁজতে গেছি, রাতে তোমার বালিশ কই? তোমার নাচ কিন্তু আমি ভিডিও করবো।